মৌলভীবাজারে যথাযোগ্য মর্যাদায় মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়েছে। প্রথম প্রহরে রাত বারোটা এক মিনিটে ভাষা শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানায় জেলা প্রশাসন, জেলা পুলিশ, জেলা বিএনপি, মুক্তিযোদ্ধা ইউনিট কমান্ড সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, সাংবাদিক ও রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা।
অলিউর রহমান, সম্মানিত কামাল আহমেদ নেতৃত্বে পুষ্পস্তবক হচ্ছে মৌলভীবাজার পৌর বিএনপি বাজার জেলা শাখা। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল ডাক্তার দিলশাদ পারভিন সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক শেবলী সূত্রধরের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করছে। মৌলভীবাজার পৌর বিএনপির সভাপতি জনাব অলি সূত্রধর। তাহলে অন্যরা যারা পুষ্পস্তবক অর্পণ করবে তাদের মৌলভীবাজার পুষ্পস্তবক অর্পণ করছে জেলা পরিষদের আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মৌলভীবাজার জেলা আহাদের নেতৃত্বে মৌলভীবাজার পৌর স্বেচ্ছা আহমেদ আহাদের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করছে। জুতা রাখবো না প্লিজ, একটু আমরা খেয়াল রাখবো পরিবেশের। শফিক বরকত সহ নাম না জানা আরো ইনস্টিটিউট মৌলভীবাজার পুষ্পস্তবক অর্পণ করবে রহমান এবং সাধারণ সম্পাদক জনাব মনোয়ার আহমেদ, মৌলভীবাজার পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মৌলভীবাজার পুষ্পস্তবক অর্পণ করছে।